Astro Sankar YouTube channel হইতে বিবাহ বিচ্ছেদ ও দ্বিতীয় বিবাহ নিয়ে আলোচনা করছি। এজন্য চারটি সূত্র ফলো করতে হবে। প্রথম সূত্র, জাতচক্রে চতুর্থ, সপ্তম ও দ্বাদশ ভাব পীড়িত হলে বিবাহ জীবন দুর্বিষহ হবে। চতুর্থ পীড়িত হলে পরিবার ও সংসার সুখ বিঘ্নিত হবে। সপ্তম পীড়িত হলে স্বামী স্ত্রীর সম্পর্ক বিঘ্নিত হবে। আর দ্বাদশ পীড়িত হলে আসঙ্গ সুখ ও শয্যা সুখের সমস্যা হবে। দ্বিতীয় সূত্র, রবি ও বুধ একত্র হয়ে চতুর্থ, পঞ্চম, সপ্তম ও একাদশে অবস্থান করলে জাতক জাতিকাকে অধিক আত্মবিশ্বাসী করে তোলে ও সম্পর্কের ছেদন ঘটাতে উদ্যমী হয়। তৃতীয় সূত্র, জাতচক্রে শনি, বৃহস্পতি ও চন্দ্র পরস্পর সংযোগী হয়ে সপ্তম সংযোগী হলে বিপরীত লিঙ্গের থেকে দূরে থাকা ও ম্লেচ্ছ ভাব জাগায়। চতুর্থ সূত্র, জাতকের বিবাহ কারক গ্রহ শুক্র ও জাতিকার বিবাহ কারক গ্রহ বৃহস্পতি পীড়িত ও দুর্বল হলে বৈবাহিক পরিবেশে অস্বাচ্ছন্দ্যতা গড়ে তোলে। দ্বিতীয় বিবাহের দুটি সূত্র, লগ্নভাব ও পতি এবং দ্বাদশ ভাব ও পতি পরস্পর সংযোগী হলে দ্বিতীয় বিবাহ হয়। 2 নং সূত্র, দ্বাদশপতি অনুকূল হলে দ্বিতীয় বিবাহ সুখের হবে। উদাহরণ, একটি জাতিকার জন্মছক নেওয়া হলো। এখানে জাতিকার চতুর্থ স্থান কর্কট, পতি শুক্লপক্ষের চন্দ্র অর্থাৎ অবৈষয়িক চন্দ্র, চতুর্থ স্থানে বৈষয়িক গ্রহ বুধ দৃষ্ট দ্বারা পীড়িত। সপ্তমে বৈষয়িক তুলা ঘরে অবৈষয়িক বৃহস্পতি অবস্থিত, তাই এটিও পীড়িত। দ্বাদশে অবৈষয়িক স্থানে বৈষয়িক রাহু দ্বারা দৃষ্ট হয়ে পীড়িত। এখানে রবি বুধ একত্র হয়ে বুধাদিত্য যোগ হয়নি। শনি বৃহস্পতি লগ্নের ক্ষেত্রে সমসপ্তম যোগী হয়ে দৃষ্টি বিনিময়ে যোগে আবদ্ধ। এখানে চন্দ্র ও বৃহস্পতি উভয়ই শুক্রের ক্ষেত্রগত, ফলে বৃহস্পতির মাধ্যমে শনি, চন্দ্র, বৃহস্পতি সংযোগী, ফলে বিবাহ বিচ্ছেদের পক্ষে অনুকূল। এবার আসি বিবাহ কারক গ্রহ বৃহস্পতি শনি ও রাহুর দ্বারা পীড়িত, ফলে কারক গ্রহ পীড়িত, ফলে বিবাহ বিচ্ছেদ অবশ্যম্ভাবী এবং বাস্তবও তাই ঘটেছে। এবার আসি দ্বিতীয় বিবাহ যোগ। এখানে লগ্নপতি দ্বাদশে, ফলে এক দ্বাদশ যোগ বর্তমান, পুনরায় দ্বিতীয় বিবাহ হবে। আর দ্বাদশে পতি বৃহস্পতি নক্ষত্র ও দৃষ্টি বিভিন্ন দিক থেকে অনুকূল, ফলে দ্বিতীয় বিবাহ সুখের হবে। তা গোচরে মঙ্গল যখন লগ্নে আসবে ও দ্বাদশে রাহু এলে তখন রাহুর মাধ্যমে দ্বাদশ দৃষ্টি দ্বারা এক দ্বাদশ যোগ সম্পূর্ণ হবে, ফলে ডিভোর্স সম্পূর্ণ হয়ে দ্বিতীয় বিবাহ হবে।